প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো উনত্রিশে জানুয়ারি বুধবার দিনটি বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনার অসুবিধা না হয়। এখানে এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো যাই হোক প্রিয় দর্শক, চলে আসবো উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। চলে আসবো মেষ রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশির আপনার দিনটিতে বাধা বিঘ্নর মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি বৃষ রাশির আপনার দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মিথুন রাশির আপনার দিনটি কষ্টের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি কর্কট রাশির আপনার দিনটিতে প্রেম প্রীতি বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি সিংহ রাশি দিনটিতে আপনার বিচ্ছেদ ঘটবার সম্ভাবনা আছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি কন্যা রাশি আপনার কোনো না কোনোভাবে দুর্নাম অপবাদ পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি তুলা রাশির আপনার এই দিনটিতেও কোনো দুর্নাম বা অপবাদ পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি বৃশ্চিক রাশির নিরানন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি ধনুরাশির আপনার হারানো কিছু খুঁজে পাবেন। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মকর রাশি আপনার দিনটি অশান্তির মধ্যে কাটবে।
চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি কুম্ভ রাশির আপনার নাম যশ বারবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মীন রাশির আপনার স্বাস্থ্য ও অর্থ লাভ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।